হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে গেছিলাম বারুইপুরে। তোমাদের আগে সকালবেলাই আপডেট দিয়েছিলাম যে আজকে আবার বারুইপুরে যাব। আসলে কি বলতো, শ্বশুরমশাইয়ের কাছ থেকে এখনও অবধি কিছু পাওয়া হয়নি, মানে এখন পাওয়া হয়ে গেছে, এখনও অবধি আর কি, আজকে পাওয়া হবে। তো তাই জন্য বাবা বললেন যে চলো আজকে বারুইপুরে। আর অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাইয়ের ব্যাংকটা হলো বারুইপুরে, উনি যে ব্যাংকে আছেন সেটি বারুইপুরে, আর ওনার এই জন্য খুব ইজি ওইখান থেকে কেনাকাটি করা। তাই আজকে আমরা সবাই মিলে চলে গেছিলাম বারুইপুরে। তো বারুইপুরে আমি জেফা থেকে কেনা কেনা কেনাকাটা করার পর থেকে ওনার মনটা ওই বারুইপুর বারুইপুরই হচ্ছিলো। ম্যাক্সিমাম টাইম উনি চাম্পাহাটি থেকেও কেনাকাটি করে। তো আমি আমরা জেফা থেকে কেনাকাটি করার পর উনি তখন থেকেই বলছিল চলো এবার বারুইপুর থেকেই সব করবো। তবে আমরা কিন্তু আজকে জেফা থেকে করিনি। চলো সারাটা দিন সব পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথা থেকে কী কী কেনাকাটি করেছি। এই যে দেখতে পাচ্ছ আমরা অটো থেকে নেমে চলে এলাম সোনারপুরে। এখন দাঁড়িয়ে আছি সোনারপুরে দুই নম্বর স্টেশনে, দুই নম্বর প্ল্যাটফর্মে ওয়েট করে আছি বারুইপুরগামী ট্রেনের জন্য। উফ, এই এই সময় জানো তো বারুইপুর যেটা মানে আমাদের ডাউনের দিকে আপ অ্যান্ড ডাউন আর সাউথের দিকে পুরোটা উল্টো। আমার এটা বুঝতে যে কতদিন সময় লেগেছে। যাই হোক, এই সময় বারুইপুরের ট্রেন খুব একটা ভিড় হয় না যদিও, তাই একটু সেজেগুজে আসতেও খুব একটা অসুবিধা হয়নি। আর অ্যাকচুয়ালি কী বলো তো, সেরকম তো বেরানো হয় না, ওই খুচখাচ কোথাও ঘুরতে টুরতে বেরোলে তখনই একটু সাজি, আর নয়তো স্কুলে স্কুলে রেগুলার আর কি সাজগোজ, স্কুলে তো আর সাজগোজ করারও সময় হয় না, স্কুলটা সাজগোজের মতন তেমনভাবে সাজগোজের মতন জায়গাও নয়। চলো এই ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে পড়েছি। দেখো আমাদের মতন সার্থকও দাঁড়িয়ে আছে ট্রেনের হাতল ধরে। এই হ্যাঁ, প্রায় পনেরো মিনিট মতন লাগে ট্রেন থেকে নামতে। নেমে চলে এলাম বারুইপুর স্টেশনে। অ্যাকচুয়ালি আমার না একটু ঠান্ডা লেগেছিলো, এই বারে বারে রোদ্দুর, রোদ্দুরের পর দোকানে ঢুকছি, দোকানে এসি, বাড়িতে এসি। অ্যাকচুয়ালি দু তিন দিন ধরে এত গরম পড়েছে না, ঘরে একটু বেশি টাইম এসি না এসিটা না চালালে হচ্ছিলোই না। তারপরে এই দোকানে দোকানে যাওয়ার ক্ষেত্রে সেখানে এসি, সারাদিন রোদ্দুরে ঘোরাঘুরিটা একটু বেশি হচ্ছিলো কটা দিন কেনাকাটির জন্য, যার জন্য সত্যি সত্যি খুব ঠান্ডা লেগে গেছে। তো ওদের সাথে নাক টানছি আর ভিডিও রেকর্ডিং করছিলাম। যাই হোক, চলো দেখো বারুইপুরের ভেতরে বাজার দিয়ে তোমাদেরকে দেখাতে দেখাতে যাই। কি দারুণ দেখো কানের দুলের কালেকশান, এটা আমার মোস্ট ফেভারিট একটা কালেকশান। আমি কানের দুল বিশেষ করে বড় ঝোলা কানের দুল পরতে খুব ভালোবাসি। আমার মুখটা তো নেহাত ছোটো নয় না, তার জন্য একটু বড় কানের দুল আমার মনে হয় আমার ভালো লাগে।
তো দেখো চারিদিকে কত দোকান। আমরা কিন্তু আজকে কোনো যেখানে যে দোকানে গেছিলাম সবকটাই এক দরের দোকান। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাইয়ের কাজটা যেরকম কাজ না, ওনার পক্ষে এই দোকান ও দোকান ঘুরে ঘুরে কেনাটা সম্ভব নয়। তবে আমি আগের ভিডিওতেই বলেছিলাম আমার একটু এই দোকান ও দোকান ঘুরে ঘুরে বার্গেনিং করে কিনতেই বেশি পছন্দ করি, কিন্তু ওনার পক্ষে সেই সময়টা দেওয়া আমাদের সম্ভব ছিল না। তাই জন্য আমরা একবারে এক দরের দোকানে ঢুকেছিলাম। একবারে এক দরের দোকানে ঢুকে সেখান থেকে একবারে কেনাকাটি করে বেরিয়ে যাওয়াটাই বেটার ওনার ওনার জন্য। এইখান থেকে যেতে যেতে হঠাৎ একজন গরিব মানুষকে দেখলো ভিক্ষা করতে। অ্যাকচুয়ালি সার্থকের মধ্যে এই স্বভাবটা আছে, এই অভ্যাসটা আছে। ও কোনো গরিব মানুষকে যদি দেখে ও তাকে গিয়ে কিছু না কিছু টাকা দিয়ে আসে। এই কিছুদিন আগে এরকম একবার হয়েছিল, সার্থকের ড্রেস কিনতে গেছিলাম আমরা গড়িয়ায়, ওখানেও একটা বাচ্চা এসে খাবার চাইছিল। তো ও সার্থক মোমো খাচ্ছিল। সার্থক সঙ্গে সঙ্গে ওর বাবাকে বললো, বাবা ওকে এক প্লেট মোমো কিনে দাও না বাবা। তো ওর বাবা বলছিলো, এই ও সত্যি কি বলছে কি মিথ্যে বলছে তুই জানিস, তুই এত কথা বলছিস, তুই চল বলে কাটিয়ে চলে যাচ্ছিলো। আসলে দিনকাল যা, সেই হিসাবে আমরা চলে যাচ্ছিলাম। তখন আবার সার্থক ডেকে বললো, বা বাবা ওরা তো গরিব মানুষ, খেতে পায় না, আমরা তো কত খাবার না নষ্ট করি, দাও না কিনে। আসলে কি জানো তো, ছোটোর থেকেই আমার সার্থক বড্ড বেশি ম্যাচিওর, ওর মধ্যে কিন্তু এগুলো ছোট্ট থেকেই খুব ভালো ইনক্রিজ হয়ে গেছে, বড্ড বড্ড ভালো গ্রোথ করে গেছে। আসলে ছোট্ট থেকে আমি এই সমস্ত গল্পগুলো ওর সাথে খুব করতাম, বাবাই গরিব মানুষ, গরিব মানুষদের কখনো কষ্ট দিতে নেই, তারপরে ভাত নষ্ট করতে নেই, অনেক গরিব মানুষ আছে আছে যারা খেতে পায় না। তো যাই হোক, এইসব শুনে শুনেই ওর মধ্যে এই জিনিসগুলো চলে এসছে। তো এই যে দেখো আমরা চলে এসেছি দোকানে। এটা হলো জেফার পাশে, জেফা ইন্টারন্যাশনাল, জেফা ইন্টারন্যাশনাল জেফা ইন্টারন্যাশনালের পাশেই। পাঞ্জাবি কিনতে এসেছিলাম আমরা। আমার ঠিক এই মুহূর্তে পাঞ্জাবির দোকানের নামটা মনে নেই, পাঞ্জাবির দোকানের নামটা ও আচ্ছা আচ্ছা হঠাৎ মনে পড়ে গেল। পাঞ্জাবির দোকানের নামটা হলো পাঞ্জাবি দরবার। আমার বর বলে দিল নামটা পাঞ্জাবি দরবার। তো সেখানে চলে এসেছি। দেখো পাঞ্জাবি কিন্তু অসাধারণ পাঞ্জাবি। আসলে কি বলতো, প্রত্যেক বছর এত শার্ট হয় না, আমার বরের তো প্রত্যেক বছরই অন্তত পাঁচ থেকে ছটা শার্ট হয়। ওর বাবা দেয় একটা, মানে আমার শ্বশুরমশাই দেয় একটা, আর আমাদের ওই বাড়ি থেকে হয় তিনটে চারটে, আর মানে আমার বাপের বাড়ির দিক থেকে। আর এই জন্য এইবারে আমার শ্বশুরমশাই বললো কি, না দুই বাবুরই পাঞ্জাবিই কিনবো, কারণ আমার ছেলেরও প্রচুর শার্ট হয়। অলরেডি আমার ছেলের একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাঁচটা ড্রেস হয়ে গেছে, আরও হবে, আরও অনেক হবে। আমার বাবা বাকি আছে, আরও ওই বাড়ি থেকে আরও বাকি আছে, সুতরাং ওর আরও হবে। তাই জন্য ও দাদু বললো প্রত্যেক বছর তো জামা দেওয়া হয়, এবছর না একটু পাঞ্জাবি কেনা যাক। অ্যাকচুয়ালি কিছু কিছু সময় না স্কুলে পাঞ্জাবিগুলো লাগছে, তারপরে অকেশনও আছে। তো দেখো সার্থকের জন্য আমরা এই পাঞ্জাবিটা পছন্দ করলাম, করে চলে এলাম ট্রায়াল রুমে। সার্থক ওখান থেকে দাদা বললেন যে একবার একটু ট্রায়াল দিয়ে দেখে নিন, তার জন্য আমরা সার্থককে নিয়ে নিয়ে ওর বাবা চলে এলো ট্রায়াল রুমে। আমি এসে ভিডিও করছিলাম।
অ্যাকচুয়ালি ওর বাবা বলল যে তিনজনে একটু পরবো যখন একটু ম্যাচিং করে পরি না, তো পারফেক্ট ম্যাচিং তো আর আসবে না, যদি কিছুটা ম্যাচিং আসে। এই দেখো চলে এলাম। আবার এবার পাঞ্জাবির দোকান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম শাড়ির দোকানে। অ্যাকচুয়ালি খুব তাড়াতাড়ি ভিডিওগুলো করতে হয়েছে। তো তোমাদেরকে না একটা কথা বলা হয়নি, চট করে বলে দিই। শাড়িগুলো দেখতে দেখতে তোমাদেরকে চট করে বলে দিই। দেখো আমরা এই এই শাড়িগুলো নিয়েছিলাম। আসলে কী কী শাড়ি দেখেছি সেগুলো না অত ডিটেলসে ভিডিও করা হয়নি। এই যে পিঙ্ক কালারের শাড়িটা দেখছো, এটা আমি নিয়েছি। এটা হলো বলিউড শাড়ি বলে না, সেরকমই একটু ঝকমকি শাড়ি, একটু ফ্যান্সি ডিজাইনার শাড়ি। আর আমার শাশুড়ি মা নিয়েছিলেন দুটো শাড়ি। তো আমরা এই শাড়িগুলো নিয়ে প্যাকিং করে বেরিয়ে যাচ্ছিলাম। এটা হলো মহানাম। মহানাম থেকে আমরা শাড়ি কেনাকাটি করেছি। তোমাদেরকে যেটা বলার, আমি সার্থকের পাঞ্জাবির সাথে আরও দুটো পাঞ্জাবির ফটো ওখানে শেয়ার করেছি। সার্থকের বাবার, ও নিয়েছিল ওই পাঞ্জাবিটা, সেটাও আমার শাড়ির সাথে খানিকটা ম্যাচ ম্যাচিং করে। অ্যাকচুয়ালি পুরো ম্যাচিং হয়নি, আমার শাড়িটা সবুজ সবুজের উপর, তোমরা নিশ্চয়ই দেখেছিলে। ওর বাবাও নিজে সবুজের উপর, ছেলেরও সবুজের উপর। আর আরেকটা দেখলে যেটা সাদা লালের পাঞ্জাবি, সেটা খুব ভালো লাগলো, তাই জন্য আমরা নিলাম। সার্থকের বাবারও একটা আছে সাদা লালের পাঞ্জাবি। সামনে আমাদের একটা নিমন্ত্রণ আছে, সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সেটার জন্য ভাবলাম দুজনে একই রঙ একই কালারের পাঞ্জাবি পরবে, তাই জন্য সাদা লালের পাঞ্জাবিটা নিয়ে নিলাম। আর সাদা লালে এত সুন্দর একটা কালার, যখনই দেখি তখনই খুব ভালো লাগে, তাই জন্য ছেলের জন্য নিয়ে নিলাম। এই যে মহানাম থেকে কেনাকাটি করে চলে এসেছিলাম প্যান্টের দোকানে। প্যান্টের দোকানে অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাইয়ের শার্টের সাথে ফুল প্যান্ট মানে ট্রাউজার দেওয়া হয়নি, তো ট্রাউজারটা কিনবো বলে চলে এসেছিলাম। এই যে দেখছো অ্যাশ কালারের, এটা নিয়েছিলাম আমার শ্বশুরমশাইয়ের। আর তার সাথে আর একটা যেটা এইরকমই, এইটা নিয়েছিলাম, না অ্যাশ কালারটা নিয়েছি আমার বরের জন্য। আর আরেকটা কালার যেটা ব্ল্যাকের ওপর, ওইটা নিয়েছি আমার শ্বশুরমশাইয়ের। আর আরও একটা ছিল ফর্মাল প্যান্ট, ওটা ছিল আমার বাবার জন্য। আমার বাবা ঠিক একটু চুজ প্যান্ট পরতে পছন্দ করে না। তারপর চলে এলাম আমরা খেতে। প্রচণ্ড খিদে পেয়েছিলো, সার্থক তো না ভাত আর পানির খেয়ে গেছিলো, তবুও ওরও অনেকটা বেলা তো অনেকটা ঘোরাঘুরি করেছে, একটু খিদে খিদে লাগছিলো বলে ও একটু মোমো খেতে চেয়েছিলো। আর আমরা দেখো বসে পড়েছি খেতে, ভাত, পেঁয়াজ, আলু পোস্ত, কষা মাংস, আর তার সাথে কিন্তু পরে পমফ্রেট মাছ নেওয়া হয়েছিলো। পমফ্রেট মাছের ফটোটা তোলা হয়নি। এই যে সার্থককে ওর বাবা একটু একটু করে ভাত দিচ্ছিলো, কিন্তু ওর ভাতের প্রতি ইন্টারেস্ট ছিল না, ওর ইন্টারেস্ট ছিল মোমোর প্রতি। ও মোমোর জন্য হাঁ করে বসে আছে, কখন ওর দাদাই মোমো আনবে আর আনার পর মোমো খাবে। তো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব আমার শাড়ির ভিডিওটা, সেটা আমি একটা শর্ট ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার শাড়ির ভিডিও। অলরেডি আমি তোমাদেরকে একটা শাড়ি দেখিয়েছি যে যেটা আমার বর দিয়েছে সেইটা। আর আমি নিজে আমি নিজে একটা শাড়ি দেখে এসেছি, সেটা কেনার খুব ইচ্ছা আছে। আমি যদি কিনি আমি তোমাদেরকে দেখাবো, সেটা একসাথেই দেখাবো সেই শাড়িটা। আর আর একটা হলো আমার শ্বশুরমশাই যে শাড়িটা দিলো, দুটো শাড়ি দেখাবো। এ দেখো, আমরা ওখান থেকে ভাত টাত খাওয়ার পর চলে এলাম আইসক্রিম খেতে। আসলে আমি বারুইপুর স্টেশন থেকে নামার পরই আমার চোখে পড়ে গেছিলো অরুণ আইসক্রিম। মনের মধ্যে হচ্ছিলো কখন আইসক্রিমটা খাবো। অরুণ আইসক্রিমের প্রতি আমার একটা স্পেশাল প্রেম জন্মে গেছে। এর আগেও তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেখিয়েছিলাম অরুণ আইসক্রিম ভীষণ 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 টেস্টি। অরুণ আইসক্রিম খাওয়ার পর কিন্তু আমার অনেক ব্র্যান্ডেড ব্র্যান্ডেড আইসক্রিমের টেস্টও ভুলে গেছি আমি। তো যাই হোক, এই অরুণ আইসক্রিমে আজকে একটা নতুন ফ্লেভার টেস্ট করলাম। এটা হলো কটন ক্যান্ডি অ্যান্ড বাটারস্কচ। দারুণ লাগছিলো কিন্তু খেতে। আর তার সাথে একটা পাঁচ টাকার বাইট অরুণ আইসক্রিমে নিয়ে নিয়েছিলাম। অরুণ আইসক্রিমে কিন্তু পাঁচ টাকা থেকে বাইট শুরু হয়। পাঁচ টাকার একটা চকলেট আইসক্রিম, তারপরে আছে দশ টাকার সমস্ত রকমের আইসক্রিম আছে। এই চলে এসেছিলাম দেখো। তারপর আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমার শ্বশুরমশাই চলে গেলেন উনি ওনার কালেকশানে, আর আমরা চলে এসেছিলাম বারুইপুর স্টেশনে। বারুইপুর স্টেশনে আসার পর একটা মজার ঘটনা দেখো, সার্থক এসছে পুলিশদের সাথে গল্প করতে। ওর বক্তব্য হলো, ওর অনেক কমপ্লেন, আঙ্কেল আমি কষ্ট করে টাকা দিয়ে, আমার বাবার টাকা দিয়ে আমি টিকিট কাটলাম, কিন্তু টিটি আঙ্কেলরা আমার টিকিটই দেখলো না। সত্যি this is major complain. তারপরে দেখো, যাই হোক, পুলিশ আঙ্কেলরা ওর সাথে কথা টথা বলার পর আমরা এই দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, কখন ট্রেন আসবে সেজন্য। আর ততক্ষণ সার্থক সারাক্ষণ গল্প করে গেল, সারাক্ষণ গল্প করে গেল। বাইরে না যেমন রোদ আজকে দেখতেই পাচ্ছ, সেজেগুজে এসেছিলাম, পুরো ধসে গেছি আমি। তবুও ওই আর কি, চলো ট্রেন আসছে, ট্রেন আসার সময় হয়ে যাচ্ছে। ট্রেন থেকে নেমে আবার অটো, উফ জার্নি আর শেষ হয় না। দেখো ট্রেন থেকে নেমে চলে এসেছি অটোতে। অটোতে দেখেই বুঝতে পারছো কীরকম গরম। অটোর ভেতরে বসে ফ্যানের হাওয়া খেতে হচ্ছে, মানে হাত পাখা দিয়ে আর কি হাওয়া খেতে হচ্ছে। চলো আমরা চলেই এসেছি। অটো থেকে নেমে খুব একটা বেশি রাস্তা নয়, দশ মিনিটের হাঁটা রাস্তা, কিন্তু সার্থক যেহেতু আছে সেটা পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিটের হাঁটা রাস্তা। তারপর রাস্তা থেকে নেমেই বাড়ি। এই সোনারপুরে ঘাসিয়ালার কাছে কাছে চলে এসেছি, আর একটু পরেই নামবো। আজকে আমার একটা স্পেশাল প্রাপ্তি হয়েছিল, কি জানো তো, মহানামে গিয়ে না যে দাদা ছিলেন সেই দাদা আমাকে বললেন যে হঠাৎ করে, দিদি আপনার ইউটিউব চ্যানেলের নামটা কি? ভাব, তার মানে বুঝতে পারলাম উনি আমাকে ফলো করেছে। Okay, tata, bye bye.